রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগত। আজকে চলে এসেছিলাম বাসুদেব দ্বার অর্থাৎ গোকুলে, যেখানে কিনা শ্রীকৃষ্ণ অর্থাৎ ছোট্ট গোপাল কিন্তু খেলে বেড়াতো। এইখানে কিন্তু সে বড় হয়েছে ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে বেড়াতো। এখানকার ভেতরের ছবিটা আমি তোমাদের সাথে দেখাতে পারলাম না, কারণ এখানে ভেতরে ফোন অ্যালাউ ছিল না, মানে ক্যামেরা অ্যালাউ ছিল না। আর বাইরেরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো বাইরের ভিউটা তোমরা এনজয় করো। বাইরে বেরিয়ে এখানকার ফেমাস লস্যিও কিন্তু আমরা ট্রাই করেছিলাম,
लास्ट में उदुखल बंधन हुआ था, कृष्ण का नाम दामोदर हुआ था। जो कार्तिक में नियम से पालन करते हैं, तुमको अंदर आने से कृष्णा ने देख लिया है, पर तुम लोगों ने कृष्ण को नहीं देखा है। तुम ही फोटो मूर्ति जानते हो। अभी यहाँ तुम्हारी जैसा कृष्ण मिली हुए तब सोच नहीं हुई। ये भक्ति प्लेस है, ये दामोदर सीक्रेट प्लेस है। यहाँ स्पेशल आने से भक्ति मिलती है, घूमने से भक्ति डायरेक्ट आना पड़ेगा घर से या बाड़ी से, तब दूंगा मैं पहचान के।
नहीं मिलते।
বলে রাধা দামোদর লাল কি, রাধা দামোদর লাল।
की जय हो।
যেখানে গোপালকে মা যশোদা দড়ি দিয়ে গাছের সাথে বেঁধেছিলেন, সেই দামোদর লীলার কথা আমরা সবাই জানি, সেটি কিন্তু এখানে হয়েছিল, এই স্থানে হয়েছিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
আর এই উৎসবকে কিন্তু আমরা কার্তিক মাসে পালন করে থাকি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এরপর চলে এসেছিলাম ব্রহ্মাণ্ড ঘাট। এখানে কিন্তু শ্রীকৃষ্ণ অর্থাৎ ছোট্ট গোপাল মাটি খেয়েছিল, আর তখন যশোদা মা তার মুখে আ করে মাটি দেখতে পেয়েছিল, সেই স্থান হচ্ছে এটি।
আমাদের কৃষ্ণ, আমাদের গোপাল এখানে বসে কিন্তু সেই মাটি সেবা করেছিল, মাটি। সেই জায়গাটা, সেই জায়গা হচ্ছে সেই যমুনার তীর যেখানে বসে কিন্তু গোপাল মাটি খেয়েছিল। চলো দর্শন করাচ্ছি, সব সব দেখাবো তোমাদের। আর হচ্ছে এখানে দেখেছো যমুনার তীরে, এই হচ্ছে সেই জায়গা যে জায়গায় কিন্তু গোপাল বসে মাটি খেয়েছিল। এখানে মন্দির রয়েছে, একটা গাছ রয়েছে, আর এখানে বহু গাছ রয়েছে। আর এই জায়গায় এসে কিন্তু প্রথম গোপাল মাটি সেবা করেছিল।
ব্রহ্মণ্ড ঘাট, ব্রহ্মণ্ড ঘাট মানে গোপাল এই ঘাটে মাটি খেয়েছিল।
হ্যাঁ,
তারপরে মা যশোদা হা করে মাটি বের করেছিল, পরে দেখতে পাই সারা ব্রহ্মাণ্ড সারা পৃথিবী গালের ভিতরে। এই দর্শন দেখে মা অচেতন হয়ে যায়। পরবর্তীকালে মাকে আবার তোলা হয়। তারপরে এই ঠাকুরজির লীলা এইটা, এই ঠাকুরজি এই এই ঘাটটার নাম হচ্ছে ব্রহ্মণ্ড ঘাট গোকুলে।
ব্রহ্মণ্ড ঘাট গোকুলে। আচ্ছা, রাধে শ্যাম রায় গৌর হরিব।
জয় জয় রাধে শ্যাম।
এরপর চলে গেছিলাম দাউজি মন্দির, অর্থাৎ বলরামের মন্দির। দাউজি বলরামকেই বলা হয়, শ্রীকৃষ্ণের দাদা। তার একটি মন্দিরে আজকে আমরা চলে এসেছিলাম।
ওখান থেকে মালা নিয়ে আমরা বলরামের কাছে কিন্তু পুজো দিয়েছিলাম। তারপর চলে এসেছিলাম রাভেল গ্রাম। তোমরা রাভেল গ্রামের নাম অনেকেই শুনেছো, এটি কিন্তু রাধারানীর মন্দির, অর্থাৎ রাধারানী একদম ছোট্ট বয়সে যেখানে মানুষ হয়েছিলেন সেখানকার মন্দির। তোমরা এখানে অর্থাৎ বৃন্দাবনে আসলে এই স্থানগুলো অবশ্যই ঘুরে দেখবে, অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। এই ছিল আমাদের ছোট্ট রাধারানীর মন্দির, খুবই কিউট লাগছিল মাকে দেখতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।